হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার বোনের তো ওর মিষ্টুর জন্য খুব মন খারাপ করছিল, সেই জন্য ছুটতে চলে এলো মিষ্টুর সাথে দেখা করতে। সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, ও আসবে কি না আসবে ঠিক করতে পারছিল না। বৃষ্টি তো সকাল থেকে থামার নাম নেই, ও রেনকোট পরেই তাও চলে এসছে, বাপি দিয়ে চলে গেছে। আমার বোন তো বলছে আজকে যেতেই হবে, অন্যদিন আর টাইম হবে না, আজকেই দেখে আসি। আর এক সপ্তাহ দেখিনি, দেখে মনে হচ্ছে এক মাস মতন তো হবে দেখিনি মিষ্টুকে। যতই ভিডিও কলে দেখি না কেন, সামনাসামনি দেখলে যে আদর করতে পারছি, এইটাই অনুভূতিটা আলাদা। আমার বোন যখন আসে তখন আমার মেয়ে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে তো ছোট মণিকে পেয়ে দেখে খুব খুশি হয়ে গেছে। আমার দিদি ভিডিও কল করেছিল, ভিডিও কলে কথা বলছিল, জিজ্ঞাসা করছে রাধিকা আমি যাব তোমাদের বাড়ি, আর ও তালে তাল মেলাচ্ছিল হুঁ হুঁ করে। রিজিনা এখন খুব একটা স্থির হয়ে বসতে পারে না, আগে শুয়ে থাকলে হাত ধরলে বসে পড়তো, এখন বসে থাকলে হাত দুটো ধরলে আর ও এখন দাঁড়িয়ে পড়বে।
হাই, হ্যালো, এই একবার উঠছে একবার বসে। ওটবস করছো তুমি? কি ওটবস করছো? কয় মামনি দিদি, কয় কয় মামনি দিদি,
এবার দাঁড়াবে।
মামনি দিদি এদিকে হাই করে দাও, বলে হাই।
আমার দিদি আর বোনঝি তো জানেই না আমাদের বাড়ি আসবে, আর দেখে তো অবাক। প্রথমে যখন ভিডিও কল করে দেখে বলছে এ তো পিয়াদের বাড়ি গেছিস, কি করে গেলি, আবার এই বললো। এরকম মিষ্টুর জন্য খুব মন খারাপ লাগছিল, সেই জন্য হঠাৎ করে চলে এলাম। ও ছোট মণি এসছে বলে খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ বলছে দেখো আমার ছোট মনি এসেছে, তোমাদের বাড়ি যায়নি তো, দেখেছিস? হুঁ হুঁ বলছে।
কে এসছে মাম্মা? ছোট মণি এসছে, তোমার জন্য মন কেমন করছিল বলে দেখতে চলে এলো তো। হ্যাঁ কয় ছোট মণি, কয় ছোট মণি কি বলছে? হ্যাঁ দেখছে দেখ না,
মনে আছে আমাকে না ভুলে গেছো?
বলে হ্যাঁ হ্যাঁ প্রত্যেক দিন 3-4 বার তারও বেশি ভিডিও কল করে দেখছি, মনে থাকবে না, চিনতে পারছো তো?
হাসি দেখো না, হাসি দেখো না কুচিটার, ওদিকে তাকাও, ওদিকে। বাবা এটা কি করছে?
আমার সোনা মাটা এবার ভালো লাগছে, এবার ঘোরানোর জন্য চলে এসছে ছোট মণি, এবার ভালো লাগছে কি গো? খেতেও হবে, ঘুরতেও হবে, ঘুমোতেও হবে। ভালো করে চিনে নাও, ছাড়বে না একদম। হ্যাঁ ছাড়বে না, চলে গিয়েছিল না আমাদেরকে দিয়ে শ্রীজিকে ঘুম পাড়িয়ে দিয়ে এখানে আমি কেক করতে চলে এসেছি।
নিজের বাড়ি চলে গেছিলো।
একদিকে আমার বোন এসছে, ভালো হয়েছে, আমি কেকও করে নিতে পারছি, উঠে পড়লে আমার বোন নিতে পারবে। শ্রীজির বাবাইয়েরও দুদিন ধরে জ্বর হয়েছে, ওর বাবাইয়ের কোলে তো দিচ্ছেই না একদম বলতে গেলে। এখন জ্বরটা খুবই সবার হচ্ছে, জ্বর সর্দি কাশি সবারই হচ্ছে, সেই জন্য শ্রীজিকে ওর বাবাইয়ের কোলে দেওয়া হচ্ছে না। তারপর কেকটা বসিয়ে দিয়ে ওটিজিতে এখানে দেখো শ্রীজি উঠে পড়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম এটা নখ কেটে দেবো, কেটে দেওয়ার হচ্ছে না, অনেক বড়ই নখ হয়ে গেছে, পেটেও আঁচড়েও ফেলেছে দেখছিলাম। আগে শ্রীজি জেগে থাকলে নখ কাটতে দিত না, কাঁদতো। আজকে দেখছি কি ভাগ্যিস বসে বসে কি সুন্দর নখ কাটা দেখছে। শ্রীজির জন্য একটা ছোট্ট নেল কাটার কেনা হয়েছিল, কিন্তু এটা দাদাইয়ের বাড়িতে ফেলে এসছে, সেই জন্য আমাদের নেল কাটার দিয়ে কেটে দিচ্ছিলাম, সাবধানেই কেটে দিতে হবে।
চুপ করে বসে নখ কাটছে দেখো, আর নখ কাটা দেখছি কেমন। দাঁড়াও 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 দাঁড়াও, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি।
এখন আমি ক্রিম করতে চলে এসেছি। আমি ভাবছি এখন শ্রীজি ঘুমাচ্ছে, তাহলে করে নিই কেকটা, না হলে আবার বোন চলে গেলে করতে পারবো না। কেকটা অর্ডার ছিল 1.5 পাউন্ডের বাটারস্কচ। কেকটা পুরোটা কমপ্লিট হলো না, তার আগেই শ্রীজি উঠে পড়লো। আমার বোন বাড়ি যাবে আর বাপি নিতে চলে এসছে। যখন বাপি আসে তখন আমার মেয়ে ঘুমাচ্ছিল, বলছে যখন দিতে আসি তখনও ঘুমাচ্ছিল, এখনও নিতে এসছি এখনও ঘুমাচ্ছে। বাপি বলছে তখন নাই দেখা না করে চলে গেছি, আজকে তো দেখা না করে আর যাব না, আগে উঠুক মেয়েটা তারপর দেখা করে যাব। আর মেয়েটা যেই ঘুম থেকে উঠেছে আর বাপি গেছে দেখে ঠোঁট ফোলাচ্ছে। বাপি তো বলছে কি রে আমাকে ভুলে গেলি এক সপ্তাহের মধ্যে? আমি বলছি না গো না না, এক্ষুনি ভোলে আবার দাদাইকে, এই তো ঘুম থেকে উঠেছে, দেখো তোমার সাথে খেলা করতে করতে আবার হাসবে। শ্রীজি এখন খুব ভালোভাবেই বসতে শিখে গেছে, অনেকক্ষণ ধরেই বসে থাকে দেখেছি। আর এক মাস বাদেই তো শ্রীজি খেতে শিখে যাবে তাই না, তার আগেই প্র্যাকটিস করে নিচ্ছে ভালোভাবে বসার।
কয় দাদাই কয়, দাদাইকে ডাকো, আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, আয় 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 আয়। এই আর দিদিকে নিয়ে চলে আসতে হয়, দেখা হয়েছে তো। এই বাবা কয় দাদাই কয়, দাদাই কয় মাম্মা,
হ্যাঁ, এই তো ভুলে গেলাম,
এটা ঘুম থেকে উঠেছে বলে চলে যাচ্ছে গো। নিয়ে যাবি নাকি শ্রীজিকে? নিয়ে যাবি তো একটুখানি নিয়ে চ, সামনে একটু নিয়ে চ শ্রীজিকে। কিছু চলো।
টাটা।
বোনের তো ইচ্ছাই করছে না যে মিষ্টুকে রেখে আবার বাড়ি ফেরার, কিন্তু যেতেই হবে। ও তো বাড়ি ফিরে গিয়ে আমি জিজ্ঞাসা করছিলাম, কি রে তোর কান্না পায় না এবারে, আগের বারে অত কাঁদছিলিস? ও তো বলছে দাঁড়া আস্তে আস্তে সব কিছু প্র্যাকটিস করতে হবে। আর দেখো এখানে আমার বোন হেলমেট পরছে, শ্রীজি হাঁ করে দেখছিল, ভাবছে এরা আবার চলে যাবে, এই একদিনে এসে থেকে চলে গেল।
ছোটমণিকে টাটা করে দাও। মাম্মা, ছোটমণিরা চলে গেছে তো মন খারাপ, আবার আসবে। দাদাই চলে গেল ছোটমণিকে নিয়ে, মন খারাপ? মন খারাপ করতে হবে না গো, না ঘুমিয়ে পড়ো, আবার আসবে, আবার ভিডিও কল করে আমরা দেখবো, যেমন ভিডিও কলে দেখি, ঠিক আছে? লে বাবা লে।
তখন তো কেকটা কমপ্লিট করতে পারিনি, আমার মেয়ে উঠে পড়েছিল বলে, আমার বোনেরাও চলে গিয়েছিল। আর এখন শ্রীজিকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে কেকটা কমপ্লিট করলাম। কেকটা কেমন লাগছে তোমরা জানিও। আজকের মতন এইটুকুই ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও।